হ্যালো, আমার 4টি ফেসবুক 2000 ভাই বোন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু আমি সারা রাত লেখালেখি করি, কালকে রাত 3টায় ঘুম আসলাম। ঘুম আসার পরে সকাল 7টায় উঠে নামাজ পড়লাম। নামাজ পড়ে আমি আমার পেন্টিং কাজ শুরু করলাম। পেন্টিং কাজ করতেছি 7টা থেকে, ঠিক আছে, 7টা থেকে 3টা। এগুলি সব আমার পাণ্ডুলিপি, একের পর এক আমার পাণ্ডুলিপি। এটা আমার রুম। আমার রুমে আমার মা সহ আমার একটা ছবি, আমার মা সহ আমার একটা ছবি। আচ্ছা, যাই হোক, এখানে আল্লাহর, আমার রুমটা সব আল্লাহর নাম দিয়ে সাজানো, আল্লাহর নাম দিয়ে সাজানো। যাই হোক, আমি দেখাচ্ছি, এটা আমার রুম। আমার 2000 ভাই বোনেরা, 3 দিনে আজকে আমার পেন্টিংটা শেষ হলো। 3 দিন, কালো, গোল্ডেন আর রূপালি, হ্যাঁ, 3টা আজকে শেষ হলো। সকাল 8টা থেকে সকালে খেয়েছি 1 কাপ চা, 2টি টোস্ট, আর 3:30টায় এই কলা, দুধ আর ভাত। এই হলো আমার খাবার। আজকে আমি এগুলি সব পেন্টিংটা করলাম, আজকে শেষ। আমার কাজ আমি করে থাকি বেশি, এটা আমার কাছে একটু ভালো লাগে। সব আমার পাণ্ডুলিপি, অগোছালো, সব কিছু অগোছালো, পাণ্ডুলিপি পাণ্ডুলিপি। এটা আমার খাট। এই ডিজাইন আমার, পেন্টিংটা আমার করা। এই ডিজাইনটাও আমার, এই ডিজাইনটাও আমার, পেন্টিং আমার করা। আচ্ছা, যাই হোক, পাঠকরা দেখতে থাকেন আমি আজ কি করে আজকে দিনটা শেষ করলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা অসমাপ্ত হয়ে গেছে, রং শেষ হয়ে গেল। এটা মেইন গেট। আবার একদিন আমাকে সমস্যা সমাধান করতে হবে। আমি আসলে স্প্রে করে আমার বেশি কষ্ট, স্প্রেটা না করে হ্যান্ড পেন্টিংটাই ভালো, হ্যান্ড পেন্টিংটা ভালো। যাই হোক, আমি দেখাচ্ছি। এইটা আমি যখন কলেজে পড়ি তখন বাটিক করা ছবি, বাটিকের বাটিক, কি বলে পেন্টিংটাই বাটিক করা, বাটিক বলে এটাকে, বাটিক। আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখনকার। আরও অনেক ছিল, ছিঁড়ে গেছে, আগে বিক্রি করেছি অনেক। এইটা ডেটটা দেওয়া আছে, যেহেতু ডেটটা দেওয়া আছে, ডেটটা তুলে ধরলাম আমি পাঠক আমার ভাই বোনদের কাছে। এইটাও আমি যখন কলেজে পড়ি তখনকারই এটা পেন্টিংটা। এটা সব সুই সুতা দিয়ে করা, সুই সুতা, নকশি কাঁথা যাকে বলে, নকশি কাঁথা। এটা নকশি কাঁথা, পুরা সুই দিয়ে করা, সুই সুতা দিয়ে করা জিনিসটা। আমি এভাবে এভাবে অনেক সময় লস করেছি। আচ্ছা, এখানে আরেকটা কিছু দেখাতে চাচ্ছি। এই যে একটা পিচ্চির মেয়ে, এর ছবিটা প্রচুর সুনাম মানুষে করেছে। যেহেতু ছবিটা আমি অনেকগুলি ছবি নেওয়ার পরে এই ছবিটা ভালো হলো। এটা আমার মার্কেটে যে কোনো একটা ঈদ, যে কোনো বছরে ঈদের মানে ঈদ উপলক্ষে সাজানো। এইটা আমার আর একটা পেন্টিং। এইটা আমার আর একটা পেন্টিং। পেন্টিং এখন আর করি না, অনেক সময় লস হয়, অনেক সময়। আগে পেন্টিং অনেক করে বিক্রি করছি, এখন আর সেটা করি না। পেন্টিং আর নাই। এটা একটা হ্যান্ডমেড মানে একটা শোপিস। যাই হোক, অনেক শোপিসই আছে। আমি এখনও ঘরটা গুছানো হয় নাই, সব এলোমেলো। এটা আমার বাণিজ্য মেলার যে কোনো একটা স্টলটা ছিল 220 ভিআইপি গেটের কাছে। যাই হোক, আমাকে কখনো খারাপ জায়গায় দিবে না। আর কিছু তোলার দরকার নাই, আমি শুধু আজকে তুলে ধরলাম। আচ্ছা, আমার পুরস্কারগুলি তুলে ধরতেছি। এখানে একটা স্বর্ণ পদক আছে, নিচেরটার উপরে আমি গ্লাসের উপর দিয়ে দেখাচ্ছি। যাই হোক, ওটা একটা স্বর্ণ পদক। আর নিচেরটা যে কোনো একটা পুরস্কার। গ্লাসটা খুলতে পারতেছি না, গ্লাসটা খুললে একটুই হয়ে যায়। যাই হোক, আমি গ্লাসের উপর দিয়ে দেখাচ্ছি।
এটা বাণিজ্য মেলার জীবনের প্রথম 95, 95-তে বাণিজ্য মেলা শুরু হয়, সে প্রথম বছরই আমি পুরস্কারটা পেয়েছি। যাই হোক, আর এটা একটা সাহিত্য পুরস্কার, এটা একটা সাহিত্য পুরস্কার। আরও অনেক পুরস্কার আছে, খুব একটাই করি না, একটা বড় একটা শোকেস করে তারপরে সেখানে দেখাবো। যাই হোক, হ্যাঁ, আমার ভাই বোন বন্ধুরা, আপনাদেরকে বলতে চাচ্ছি, আমার মানে নেটে কিছু সিরামিকের কাজ আছে, খুঁজে দেখবেন সিরামিকের কাজ। সিরামিকের কাজগুলি আমার করা, ওখানে হয়তো লেখা নাই, আমি আজকে তুলে ধরলাম। সিরামিকের কাজগুলি আমার করা, এবং আমার আরও অনেক কিছুই আছে, সবার তুলে ধরতেছি না আজকে, যেহেতু পেন্টিং করছে এই কারণেই আমি পেন্টিংটাই তুলে ধরলাম আজকে। ও, এটা তুলে ধরি নাই, এই যে এটা ভুলে গেলাম। ওই বড় সোফাটা আমার রুমে, বড় সোফাটা আমার রুমে, আর এটা আমার, হয়তো খুব তাড়াতাড়ি আমার টিভি চ্যানেল আসতেছে, খুব তাড়াতাড়ি টিভি চ্যানেল রেজিস্ট্রেশনটা হয়ে গেলেই আমি টিভি চ্যানেলটা নিয়ে আসব। আজকে সমাপ্ত, আজকে সমাপ্ত হলো। জি ভাই বোনেরা, কেমন হয়েছে জানাবেন। আর এই টুলগুলি আমার মাদ্রাসার জন্য বানানো হয়েছিল। টুলগুলি এখানে 12টা টুল আছে। 12টা টুল আমাকে এলাকাবাসী, 12টা টুল আমাকে এলাকাবাসী মাদ্রাসাটা দিতে দেয় নাই। যাই হোক, এটা হতো শুধু ওপেনিংটা আমার সাথে সবাই দুশ্মনী করতেছে, কিন্তু আল্লাহ তো আমাকে পিছায় রাখে নাই। আমি তো আমার মতো চলছি, আগায় চলছি। আমাকে হয়তো নমিনেশন দেয় নাই, নমিনেশনের জন্য আমার অনেক টাকা লস। যেহেতু ই করব, চেয়ার আর চেয়ার, অনেক কিছু অনেক কিছু, এত লস আমি সহ্য করতে পারি না। যাই হোক বন্ধুরা, আর কিছু করতেছি না, এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার কথা বলবো।